হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আমাকে কেমন লাগছে বলো? বিকালবেলা একটু রেডি হয়েছিলাম, রিল বানাবো তাই জন্য। তো রিল বানানো তো অনেক আগে হয়ে গেছে, কিন্তু চেঞ্জ করা হয়নি। তো এবার একটু বাজারের দিকে যাবো, বাইরে বেরোতে হবে, তাই জন্য চেঞ্জ করে নেব। কারণ এভাবে তো বাইরে যাওয়া যাবে না, চেঞ্জ করতে হবে, তো তাই জন্য চেঞ্জ করে নেব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি বকবক করবো না, চেঞ্জ করে নিই। তো এটা পরে কিন্তু আমি বাজারে যাব না, এটা পরে এখন আমার একটু কাজ আছে, কাজগুলো করব, তারপরে ফাইনালি রেডি হয়ে বাজারে যাব। জাস্ট রিল বানিয়েছিলাম, তো সেটাতে চেঞ্জ করতে হবে, তো সেটাই করে দিলাম। আর বাজারে কি করতে যাব, কিসের জন্য যাব অবশ্যই দেখতে পাবে, তবে এই ব্লগে নয়, নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে।
চলো চেঞ্জ করে নিলাম। এবার কিছু কাজ আছে, কাজগুলো করব, তারপরে ফাইনালি আরেকবার রেডি হতে হবে, কারণ এভাবে তো যাওয়া যাবে না। তোমরা আবার ভেবে নিও না যে বৌদি চেঞ্জ করেছে এটা পরেই চলে যাবে নাকি, একদমই না, এটা পরে তো যাওয়া সম্ভবই নয়। তো আবার চেঞ্জ করতে হবে, করবো। তো তারপরে তো দেখতেই পাচ্ছ, দেখতেই পাবে। তো চলো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কি কি ভিডিও তোমরা চাইছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Tata, I love you.